কেউ যেন না জানে কোনো দিন। এই যুবক, তোমাকে বলছি, তোমার বিবাহ হয়নি, তাই না? তুমি বলবেন না। নিতান্তই যদি মা যদি ডুলি বিবি কাউকে পাঠান, তাহলে আমার দাদিকে পাঠাবেন। না মামা, মা, আমি কোনো মহিলা মানুষ নিয়ে যাব না। অবশ্যই স্মরণ রাখতে হবে, ডুলি বিবি চিরদিনের জন্য বিদায় করে দিতে হবে দেশ থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে। তারপরে ওই যে সবাই মিলে বসে ওকে ক্ষীর খাওয়াচ্ছে, থুবড়া প্রথা। যুবতী মেয়ে গীত গাইবে আর সবাই তার মুখে ক্ষীর তুলে দিবে, এটা চিরদিনের জন্য হারাম। তারপরে চাচাতো বোনেরা, ভাবিরা ওকে হলুদ মাখাবে, এটা চিরদিনের জন্য হারাম। আরে পুরুষের গায়ে হাত লাগিয়ে হলুদ মাখা তো দূরের কথা, মহিলা মানুষ মহিলার গায়ে হাত মাখা, হলুদ মাখানো নিষেধ। আল্লাহ রসুল বলছেন, লা তুবাশশিরুল মারাতু আল মারাতা, একজন মহিলা যেন আরেকজন মহিলার গায়ে হাত না লাগায়, একজন মহিলা যেন আরেকজন মহিলার গায়ে হাত না লাগায়। যদি হাত লাগায় তাহলে বুঝতে পারবে হাতটা নরম না শক্ত। কোন সময়ে স্বামীর সামনে বলবে, খালেদার হাতটা কতই না নরম। কোন সময় স্বামীর সামনে বলবে, খালেদার মাথার চুলগুলো কিনা লম্বা লম্বা, পাঞ্জার পাঞ্জা। তখন তার স্বামী অন্তরের চোখে তাকে দেখবে, এইটা হারাম। হাদিস বুখারী মুসলিম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।